বিয়ে করলেই অনুদান ষোলো লাখ টাকা, সন্তান জন্ম দিলে দ্বিগুণ। পরিবার গঠনে তরুণদের উৎসাহিত করতে সংযুক্ত আরব আমিরাতের স্বনামধন্য প্রতিষ্ঠান আল হাবতুর গ্রুপ তাদের কর্মীদের জন্য এক বিশাল আর্থিক অনুদানের ঘোষণা দিয়েছে। দুবাইয়ের প্রখ্যাত ধনকুবের এবং এই গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান খালাফ আল হাবতুর জানিয়েছেন, তার প্রতিষ্ঠানে কর্মরত কোনো আমিরাতি নাগরিক বিয়ে করলে তাকে পঞ্চাশ হাজার দিরহাম প্রদান করা হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো লাখ টাকার সমান। এখানেই শেষ নয়, বিয়ের পরবর্তী দুই বছরের মধ্যে যদি ওই দম্পতির সন্তান জন্ম নেয়, তবে এই অনুদানের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিশেষ বার্তায় খালাফ আল হাবতুর এই মহতি উদ্যোগের কারণ ব্যাখ্যা করেছেন। তিনি উল্লেখ করেন, বিবাহ এবং পরিবার গঠন কেবল ব্যক্তিগত কোনো বিষয় নয়, বরং এটি একটি সামাজিক ও জাতীয় দায়িত্ব। একটি শক্তিশালী জাতি ও স্থিতিশীল সমাজ গঠনে পরিবারের ভূমিকা অপরিসীম। তিনি মনে করেন, সরকার যুব সমাজকে পারিবারিক জীবন শুরু করতে বিভিন্নভাবে সহায়তা দিলেও দেশের প্রতিটি সচ্ছল প্রতিষ্ঠান ও নাগরিকদের পক্ষ থেকে এমন বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। সবশেষ পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে সংযুক্ত আরব আমিরাতের মোট জনসংখ্যা দাঁড়িয়েছে প্রায় এক কোটি পনেরো লাখ, যার মধ্যে স্থানীয় নাগরিকদের হার মাত্র পনেরো শতাংশ। জনসংখ্যার এই ভারসাম্য বজায় রাখতে এবং স্থানীয়দের পারিবারিক সুরক্ষায় দেশটির সরকার আগে থেকেই বিভিন্ন আর্থিক কর্মসূচি পরিচালনা করে আসছে। আল হাবতুর গ্রুপের এই ঘোষণা সেই সরকারি প্রচেষ্টাকেও আরও বেগবান করবে বলে ধারণা করা হচ্ছে। মূলত বেসরকারি খাতে আমিরাত নাগরিকদের অংশগ্রহণ বৃদ্ধি এবং তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতেই এই বিশেষ বোনাস বা অনুদানের ব্যবস্থা করা হয়েছে।